2026 মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তোমাদের জন্যই কিন্তু মূলত আজকের ভিডিও। তাই তোমাদেরকে বলবো, যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। তোমরা সবাই জানো যে তোমাদের টেস্ট কিন্তু আর কয়েকদিনের মধ্যেই সংগঠিত হবে। নেক্সট মান্থে কিন্তু তোমাদের টেস্টের দামামা বেজে যাবে, টেস্ট পরীক্ষা তোমাদের কিন্তু হবে। তো বছরের শেষে আমরা বিভিন্ন ইউটিউবার যারা রয়েছি, আমরা বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা তোমাদেরকে একদম বছরের শেষে লাস্ট এন্ডে এসে অনেক কিছুই বলি, এই করতে হবে, সেই করতে হবে, এই করলে বেশি নাম্বার পাওয়া যাবে, ওই করলে বেশি নাম্বার পাওয়া যাবে। বাট তখন কিন্তু সেই কথাগুলো শুনে বাস্তবে রূপ দিতে গেলে কিন্তু খুবই সমস্যা, তার কারণ অনেকটা সময় কিন্তু আমরা নষ্ট করে ফেলি। আর শেষ মুহূর্তে সেই মরার টাইমে যদি গালে জল দেওয়া হয় তাহলে যেমন আর রুগী বাঁচে না, ঠিক সেই রকম একটা ব্যাপার হয়ে যায়। তো আমি তোমাদের সামনে রয়েছি প্রসূন স্যার। তোমরা সবাই হয়তো আমার চ্যানেল যারা যারা ফলো করো তারা আমাকে চিনবে। তো যারা ফলো করো না তাদেরকে বলবো, যদি ভিডিওতে তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে নিও। আগের বছরও আমরা তোমাদের জন্য যেভাবে তোমাদের পাশে দাঁড়িয়েছিলাম, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আমরা আগের বছরের মতোই কিন্তু এবছরও তোমাদের পাশে অবশ্যই দাঁড়াবো। প্রত্যেকটা সায়েন্সের সাবজেক্ট যেটা রয়েছে সেই প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন বলো, ফ্রিতে ক্লাস বলো, মক টেস্ট বলো, যা যা প্রয়োজন একটা ভালো রেজাল্ট করার জন্য যা যা দরকার সমস্ত উপকরণ তোমাদেরকে আমরা কিন্তু অবশ্যই দেব। আর যেমন রণক্ষেত্রে যুদ্ধ করতে গেলে যেমন বিভিন্ন অস্ত্রের একটা সাজিয়ে নিয়ে যেতে হয়, তেমন আমরা কিন্তু একদম তোমাকে সমস্ত রকমের অস্ত্র কিন্তু সাজিয়ে দেবো, শুধু যুদ্ধক্ষেত্রে গিয়ে যুদ্ধটা তুমি করে আসবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি কথা বলবো ফিজিক্যাল সায়েন্স এখন থেকে যদি ভালোভাবে পড়া যায় বা কিভাবে পড়লে মাধ্যমিক এবং টেস্টে 90+ নাম্বার পাওয়া যাবে, সেই রকমই কিন্তু তোমাদেরকে একটা সাজিয়ে দেবো আমি, বিভিন্ন রকমভাবেই তোমাদেরকে বুঝিয়ে দেবো যে এইভাবে ভাবে করলে বা এই রকমভাবে করলে ফিজিক্যাল সায়েন্সে 90+ নাম্বার পাওয়া কোনো ব্যাপারই না। দেখো, এই কথাটা যদি আমি পরীক্ষার আগের দিন রাত্রেবেলায় বলি সেটা চাপের ব্যাপার, বাট আমার হাতে কিন্তু এখনো অনেক সময় আছে। এটা কিন্তু সবে সেপ্টেম্বর মাস চলছে, তোমাদের কিন্তু এখনো অনেকটা সময়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তো ফেব্রুয়ারিতে গিয়ে তোমাদের যেহেতু পরীক্ষা, তাহলে তোমরা এখন থেকে যদি প্রিপারেশনটা ঠিকঠাক করে নাও তাহলে কিন্তু তোমরাও সায়েন্স গ্রুপে বেটার রেজাল্ট করতে পারবে। তো তোমাদেরকে যেটা বলার জন্য আজকের ভিডিওটা শুরু করেছিলাম সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সে 90+ নাম্বার পেতে গেলে কিভাবে পড়তে হয় সেটা একটু তোমরা মন দিয়ে শুনবে। দেখো, প্রথমে তোমাদেরকে আমি বলবো, আজকের দিনে দাঁড়িয়ে মানে যেদিন তোমরা ভিডিওটা দেখছো, আমার মনে হয় যে কারোর পাঠ্য বই সিলেবাস মানে পাঠ্য বই তোমাদের যেটা রয়েছে সেই পাঠ্য বইয়ের যা যা চ্যাপ্টার রয়েছে ফিজিক্যাল সায়েন্সে মনে হয় আর কিছু বাকি থাকার কথা না, সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে। তো এখন তোমাদেরকে কিভাবে এগোতে হবে একটুখানি শুনে নাও।
তোমরা এখন একটা রুটিন করবে। আগেই বলি, রুটিন মেপে পড়াশুনো কিন্তু হয় না। যারা বলে রুটিন মেপে পড়াশুনো হয়, ওটা হয় না। যদি তুমি পড়ার মধ্যে একেবারে ডুবে থাকো, কখন 12 ঘন্টা কখন 14 ঘন্টা হয়ে যাবে কেউ বুঝতেও পারবে না। তাই পড়ার মধ্যে যদি কেউ থাকে, ইনভলভ থাকে, তাহলে তার আর ঘন্টা মাপতে হয় না, ঘন্টা এমনি এমনি উঠে যাবে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা কিভাবে ভৌতবিজ্ঞানটা পড়বে, তোমরা এক একটা চ্যাপ্টার এক একদিন ধরার চেষ্টা করবে। মনে করো আমি তোমাদেরকে বললাম যে গ্যাসের আচরণ, এটা তোমাদের মনে করো, কারণ মনে হলো যে আজকে আমি গ্যাসের আচরণটা পুরোপুরি কমপ্লিট করবো। কিভাবে কমপ্লিট করবে সেটা একটু বুঝতে হবে। গ্যাসের আচরণ তুমি একবার পাঠ্য বইটা আরেকবার রিভাইজ করে নেবে। পাঠ্য বইয়ে যা যা পাঠ পড়েছিলে, থিওরি বলো, প্রবলেমেটিক কোশ্চেন বলো, উদাহরণে করে দেওয়া অঙ্কগুলো, এইগুলোকে তুমি একবার দেখে নেবে। এরপর তুমি চলে যাবে একদম মাধ্যমিকের কোয়েশ্চেনে। মাধ্যমিকের কোয়েশ্চেন 2017 সালের পর থেকে, 2017 সাল থেকেই যা যা ওই চ্যাপ্টার রিলেটেড প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলোকে তুমি আন্ডারলাইন করে ফেলো, সেই প্রশ্নগুলোকে তুমি নিজে নিজে সলভ করো। এরপর বাজার চলতি বহু টেস্ট পেপার বা এর আগের বছর তার আগের বছরের কোনো টেস্ট পেপার তুমি যদি নাও, পুরনো টেস্ট পেপার, তার মধ্যে প্রত্যেকটা স্কুলে গিয়ে দেখো গ্যাসের আচরণ থেকে কোন কোন প্রশ্নগুলো হিট করেছে, সেই প্রশ্নগুলোকে খুঁজে বার করো। দরকার হলে একটা খাতা নিয়ে নাও, সেই খাতার মধ্যে গ্যাসের আচরণ বলে আলাদা একটা পার্ট করে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর নিজে নিজে করার চেষ্টা করো। এরপর গ্যাসের আচরণ থেকে তুমি জানো যে প্রবলেমেটিক কোয়েশ্চেন আসার চান্স রয়েছে, তাহলে প্রবলেমের জন্য কোন কোন সূত্রের প্রয়োজন সেটা একটা ছোট জায়গায় নোট ডাউন করো। তারপর সেই সূত্রগুলোর অ্যাপ্লাই করে বা সেই সূত্রগুলো নিজে বুঝে নিয়ে প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করো। এইভাবে যদি তুমি প্রত্যেকটা চ্যাপ্টার করতে পারো, তাহলে টেস্টের আগে যে টাইমটা তুমি পাচ্ছ, যদি পুরো বইটা কভার করতে পারো, দেখবে ফিজিক্যাল সায়েন্সের নাম্বার হুড় হুড় করে বাড়ছে। ফিজিক্যাল সায়েন্সের যে ভীতি, যে ভয়, সেটাও কিন্তু উবে যাবে। শুধুমাত্র দরকার তোমার ইচ্ছা শক্তি আর দরকার কিন্তু মেহনত। এই দুটো জিনিস যদি এক জায়গায় থাকে তাহলে রেজাল্ট অবিসম্ভাবী ভালো হবেই হবে। যে কোনো চ্যাপ্টার যদি তুমি ভাবো জৈব রসায়ন, জৈব রসায়ন তুমি প্রথমে পাঠ্য বইটা পড়ো, রেফারেন্স বই থাকলে সেটাকে পড়ো, তোমার স্যার যদি কোনো নোট দিয়ে থাকে সেইটাকে পড়ে ফেলো, 10 ইয়ার্স কোশ্চেন যাও, 2017 সাল থেকে কোশ্চেনে চলে যাও, বিভিন্ন রকম বোর্ডসের যে কোশ্চেন থাকে বা বোর্ডসের যে সংসদের যে টেস্ট পেপারগুলো থাকে পুরোনো ব্যাকডেটেড, সেগুলো নিয়ে আসো, সেগুলো থেকে কোন কোন কোশ্চেন এসে অর্গানিক কেমিস্ট্রি থেকে সেইগুলোকে খুঁজে বের করো, সলভ করে ফেলো, দেখবে একদম সুন্দরভাবে পরীক্ষায় স্মুথলি প্রশ্নগুলো নেমে যাচ্ছে। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা চ্যাপ্টার এখন যেহেতু সময় আছে, ভেঙে ভেঙে পরীক্ষা দাও। গ্যাসের আচরণ সব কমপ্লিট, এবার তুমি তোমার সংশ্লিষ্ট যে টিচার রয়েছেন তাকে দিয়ে পরীক্ষা নাও, নিজে নিজে পরীক্ষা নিজেকে নিজে এক্সামিন করো। পরীক্ষা তোমাকে দিতেই হবে, যত বেশি তুমি পরীক্ষা দেবে তত বেশি নাম্বার কিন্তু তুমি ক্যারি করতে পারবে, এটা মাথায় রাখতে হবে। মনে রাখবে, মাধ্যমিকের আগে তুমি যদি 90 নাম্বারের 10খানা করে পরীক্ষা দিতে পারো নিজে নিজে, তাহলে ওই 10টা পরীক্ষা দিলেই তোমার কনফিডেন্স লেভেল এমন একটা জায়গায় চলে যাবে, এমনি নাম্বার উঠে আসবে। পরীক্ষার হলে প্রশ্ন দেখবে আর শুধু দেখবে যে পেন চলছে, পেন একা একাই চলে যাচ্ছে, এতটা প্র্যাকটিসের মধ্যে নিজেকে অতিবাহিত করতে হবে। তাই ফিজিক্যাল সায়েন্সে ভয় নয়, জয় করতে শেখো, সঠিক ওয়েতে পড়তে শেখো, দেখবে ফিজিক্যাল সায়েন্সেও কিন্তু একটা বেস্ট রেজাল্ট তোমরা করতে পারবে। তোমাদের সুবিধার্থে আমরা তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেখানে প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন chapter wise 30 marks, 40 marks, 50 marks এভাবে কিন্তু মক টেস্ট নিচ্ছি। সেই মক টেস্টের রেজাল্টটাও কিন্তু আমরা আউট করছি, আর সেই রেজাল্টের মধ্যেও কিন্তু আমরা first, second, third, fourth, fifth ঘোষণা করছি জেলা ওয়াইজ, প্রত্যেকটা জেলার থেকে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে। তো তোমাদের যদি কারোর মনে হয় যে তোমরাও মক টেস্টগুলো দেবে, তোমরাও ভালো ভালো প্রশ্নের সম্মুখীন হবে, তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে জয়েন করতে পারো। মনে রাখবে অনলি ফর মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য কিন্তু গ্রুপটা, অন্যথায় অন্যরা কেউ কিন্তু এই গ্রুপটায় জয়েন করবে না। তো এই ছিল আজকের ভিডিও। তাই তোমরা বুঝতেই পারলে যে ফিজিক্যাল সায়েন্স কিভাবে পড়লে বেটার রেজাল্ট করা যায়। আর একটা জিনিস মনে রাখতে হবে, বিক্রিয়া বলো, যে কোনো জিনিস লেখার পরে একবার নিজে দেখবে যে কোনো জায়গায় ভুল হয়েছে কিনা, বারংবার খাতা চেক করবে। আর এখন থেকেই তোমার যে সংশ্লিষ্ট টিচার রয়েছে তার কাছ দিয়ে যে কোনো প্রশ্ন যদি তোমার কোনো জায়গায় ডাউট হয় সেটা ক্লিয়ার করো, যে স্যার এইভাবে লিখলে কি আমি ফুল মার্কস পাবো, বা অমুক বিক্রিয়াটা কি এইভাবে দিতে হবে, বা এখানে কি এইরকম পয়েন্ট করতে হবে। এই জিনিসগুলো এখন থেকে রিকভারি করার চেষ্টা করো। বারংবার তুমি পরীক্ষা দেবে, বারংবার তুমি নিজেকে মূল্যায়ন করবে, দেখবে রেজাল্ট তোমার কাছে হামাগুড়ি দিতে দিতে চলে আসবে। তাই ভয় না, ফিজিক্সকে জয় করতে শেখো, টেনশনের কোনো কারণ নেই, আমি রয়েছি। আর আমাদের আগের বছর যে স্পেশাল পিডিএফ বেরিয়েছিল, এ বছরও কিন্তু আমাদের স্পেশাল পিডিএফ বেরোবে ঠিক টাইমে। তো তোমরা যারা যারা চ্যানেলে জুড়ে থাকছো, আমাদের গ্রুপে থাকছো, অবশ্যই তারা জানতে পারবে। তো এবছরও কিন্তু আমরা সেই স্পেশাল পিডিএফ বের করব ঠিক টাইমে, বাট এখন না, যখন সময় হবে আমরা ঠিক বের করব। আর সেটা কিভাবে কতটা কমন আসে, কি পরিমাণে কমন আসে, তোমরা ভিডিও তো আগের বছর দেওয়াই রয়েছে, দেখে নিতে পারো। আর যারা আগের বছর পরীক্ষার্থী ছিল তাদের কাছ থেকে অবশ্যই শুনে নিতে পারো। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আর শেষ একটা কথা বলবো, যাদের মনে হচ্ছে এখনো কিছু প্রয়োজন থিওরি, আমাদের অনলাইন ক্লাসে কিন্তু এখনো আমরা অ্যাডমিশন করাচ্ছি। তোমাদের যাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বার বা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো। ভালো থেকো সবাই, টেক কেয়ার। আর এই যুদ্ধ তোমাদের একার না, এই যুদ্ধ প্রসূন স্যারেরও। প্রসূন স্যার কিন্তু যুদ্ধের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে লড়তে জানে। তাই তোমাদেরকে বলবো তোমরা পাশে থেকো, কিছু করে দেখাবো। ভালো থেকো সবাই, টেক কেয়ার।